যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদা আত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখন যখন এই ভারত ভূমিতে অধর্মের বৃদ্ধি ঘটবে এবং ধর্মের সংকট উপস্থিত হবে, তখন তখন আমি দুষ্কৃতীদের বিনাশ করতে এবং সাধুদের রক্ষা করতে যুগে যুগে নিজেকে অবতার রূপে গ্রহণ করব এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করে সত্য ধর্মের প্রতিষ্ঠা করব। জয় শ্রীকৃষ্ণ, জয় mahabharat. আজ আমরা শ্রীমদ্ভগবদ্গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ পাঠ করব। সেই বিশ্বরূপ দর্শন যোগের প্রথম থেকে দশটি শ্লোক আমি পাঠ করে শোনাব, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো চলুন শুরু করা যাক। মত অনুগ্রহায় পরমম গুহ্যম অধ্যাত্ম সংগীতম ইয়া ত্বয়া উক্তম বচঃ তেন মোহ অয়ম বিগত মম। অর্জুন বললেন, আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে অধ্যাত্ম তত্ত্ব সম্বন্ধীয় পরম গুহ্য উপদেশ আমাকে দিয়েছ, তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছে। ভবোপি অয়ো হি ভূতানাম শ্রুতৌ বিস্তরস ময়া তত্তাহ কমলপত্র অক্ষ মাহাত্ম্যম অপি চ অব্যয়ম। হে পদ্মপলাশলোচন, সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হলাম। এবং এতৎ যথা আথু ত্বম আত্মনম পরমেশ্বর দ্রষ্টুম ইচ্ছামি তে রূপম ঐশ্বরম পুরুষ উত্তম। হে পরমেশ্বর, হে কৃষ্ণ, তোমার সম্বন্ধে যেরূপ বলেছ, যদিও আমার সম্মুখে তোমার সেই রূপেই দেখতে পাচ্ছি বা তোমাকে আমি সেই রূপেই দেখতে পাচ্ছি, তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ, আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি।
মন্যসে যদি তৎ শক্যম ময়া দ্রষ্টুম ইতি প্রভ যোগেশ্বর তত মে ত্বম দর্শয় আত্মানম অব্যয়ম। হে প্রভু, তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য, তাহলে হে যোগেশ্বর, আমাকে তোমার সেই নিত্য স্বরূপ দেখাও। শ্রী ভগবান উবাচ পশ্য মে পার্থ রূপাণি শতশ অথ সহস্রশ নানা বিধানি দিব্যানি নানা বর্ণ আকৃতিনি। শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত ও সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্য রূপ সমূহ দর্শন করো। পশ্য আদিত্যান বসুন রুদ্রান অশ্বিন্যো মরুতঃ তথা বহুনি অদৃষ্ট পুরাণি পশ্য আশ্চর্যানি ভারত। হে ভারত, হে অর্জুন, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয়, ঊনপঞ্চাশ মরুত এবং অনেক অদৃষ্টপূর্ব আশ্চর্য রূপ দেখো। ইহ একস্থম জগত কৃৎস্নম পশ্য অদ্য সচর অচরম মম দেহে গুড়াকেশ ইয়ৎ চ অন্যৎ দ্রষ্টুম ইচ্ছসি। হে অর্জুন, আমার এই বিরাট শরীরে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব এবং অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা এক্ষণে দর্শন করো। ন তু মাম শক্যসে দ্রষ্টুম অনেন এব স্বচক্ষুষা দিব্যম দদামি তে চক্ষু পশ্য মে যোগম ঐশ্বরম। কিন্তু তুমি তোমার বর্তমান চক্ষুর দ্বারা আমাকে দর্শন করতে সক্ষম হবে না, তাই আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি, তুমি আমার অচিন্ত্য যোগ ঐশ্বর্য দর্শন করো। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, এবং উক্ত্বা তত রাজন মহাযোগ ঈশ্বর হরি দর্শয়ামাস পার্থায় পরমম রূপম ঐশ্বরম। হে রাজন, এইভাবেই বলে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন।
অনেক ব্রক্ত নয়নম, অনেক অদ্ভুত দর্শনম, অনেক দিব্য আভরণম, দিব্য অনেক উদ্যত আয়ুধম। অর্জুন সেই বিশ্বরূপে অনেক মুখ, অনেক নেত্র এবং অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেই রূপ অনেক দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল এবং অনেক উদ্যত দিব্য অস্ত্র ধারণ করেছিল। সেই বিশ্বরূপ দিব্যমালা ও দিব্য বস্ত্রে ভূষিত ছিল এবং তার দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল তার শরীর। সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক, জ্যোতির্ময়, অনন্ত ও সর্বব্যাপী। আজ এখানেই আমার gitapath স্থগিত রাখলাম, কারণ গীতা কথার অর্থ হলো জ্ঞান, যেই জ্ঞান কখনো স্থগিত হয় না। আমি আস্পর্ধাবশত এখানেই স্থগিত রাখলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারেন এবং কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গীতা।